Uttam Kumar না সৌমিত্র চট্টোপাধ্যায়? বাংলা সিনেমার স্বর্ণযুগের দুই ম্যাটিনি আইডলের মধ্যে চিরকাল তুলনা টেনে গিয়েছেন অনুরাগীরা। ক্যামেরার সামনে একে অপরকে সূচাগ্র মেদিনী ছেড়ে দিতে প্রস্তুত না থাকলেও উত্তম সৌমিত্র সম্পর্কের সমীকরণটাই ছিল আলাদা। যত না তারা নিজেদের মধ্যে বিভেদ টেনেছেন, সিনেপ্রেমীরা ততোধিক লড়ে গিয়েছেন উত্তম বনাম সৌমিত্র টপিকে। মোহনবাগান না ইস্টবেঙ্গল, কংগ্রেস না সিপিএমের মতোই একটা সময় বাঙালির তর্কের বিষয় ছিল উত্তম না সৌমিত্র। বেশ কয়েকটা বছর পিছিয়ে শুরু করলেও উত্তম কুমার যুগেও নিজের আলাদা ছাপ তৈরি করেছিলেন সৌমিত্র, একান্তই নিজের দক্ষতা ও ক্যারিশমায়। উত্তম বনাম সৌমিত্র দ্বন্দ্ব যে বিদ্যমান ছিল সে কথা অস্বীকার করবার কোনো জায়গা নেই। তবে সৌমিত্রবাবুর কথায় বাঙালি তার স্বভাবসুলভ প্রবণতা অনুযায়ী আমাদের লড়িয়ে দিয়েছিল, আর কিচ্ছু না। স্ত্রী, ঝিন্দের বন্দি, দেবদাস সহ ৯টি ছবিতে একসঙ্গে অভিনয় করতে দেখা গিয়েছিল দুই তারকাকে। তবে দুজনের আলাপ কিন্তু তার আগেই। একবার নিজেই সৌমিত্র চট্টোপাধ্যায় গল্প করেছিলেন, বোনের বিয়েতে প্রথম মহানায়কের সঙ্গে দেখা হয় তার। সৌমিত্র চট্টোপাধ্যায়ের জামাইবাবু ছিলেন উত্তম কুমারের বন্ধু। এরপর ১৯৬১ সালে তপন সিনহা ঝিন্দের বন্দিতে প্রথমবার একসঙ্গে কাজ করেছিলেন বাংলা সিনেমার দুই মহিরুও। সেই সময় আউটডোরে শুটিং করতে গিয়ে দুজনের মধ্যে বন্ধুত্ব অনেকটাই গাঢ় হয়েছিল। যদিও বয়সে সৌমিত্র চট্টোপাধ্যায় থেকে বড় ছিলেন উত্তম কুমার। উত্তম কুমারের জন্ম ১৯২৬ সালে কলকাতা শহরে। অন্যদিকে সৌমিত্র চট্টোপাধ্যায়ের জন্ম ১৯৩৫ সালের ১৯শে জানুয়ারি। বাংলা সিনেমায় ঘটি উত্তম না ইস্টবেঙ্গল সাপোর্টার বাঙাল সৌমিত্র, কে বেশি মেয়েদের মনে ঝড় তুলেছিলেন তা নিয়ে একটা সময় বহু নিউজ প্রিন্ট খরচা করেছে মিডিয়া হাউসগুলো। উত্তম কুমার যদি হন ম্যাটিনি আইডল, তবে সৌমিত্র ঘরের ছেলে। উত্তম যদি হন সত্যজিতের নায়ক, সৌমিত্র হলেন অপু ফেলুদা। ইমেজ তৈরিতে মহানায়কের থেকে কোনো অংশেই কম যাননি সৌমিত্রবাবু, তা অকপটে স্বীকার করতেন অনেক উত্তমপ্রেমী মানুষেরাই। কারণ সৌমিত্র ঠিক যেন নেক্সট ডোর গাই। ১৯৫৩ সালে মুক্তি পেয়েছিল ৭.৭৪। সেই থেকে শুরু হয়েছিল বাংলা চলচ্চিত্র জগতে উত্তম যুগ, যার সমাপ্তি ঘটে ১৯৮০ সালের ২৪শে জুলাই। মাত্র ৫৩ বছর বয়সে অকালে চলে গিয়েছিলেন বাংলা সিনেমার মহানায়ক। বাংলা স্বর্ণযুগের সিনেমার সেরা আবিষ্কার বলতেই হবে মহানায়ককে। অপলক আকর্ষণীয় চাহনি, ঠোঁটের কোণের মিষ্টি হাসি, দুর্দান্ত অভিনয়, এটুকুই যথেষ্ট উত্তম কুমার আবেগটাকে ধরিয়ে দেওয়ার জন্য। তবে এটা মানতে হবে, চরম উত্তম যুগেও সৌমিত্র চট্টোপাধ্যায়ের মন জয় করা ছবির তালিকা শুরু হলে তা শেষ করা ছিল দুষ্কর। ৫০-এর দশকে সত্যজিৎ রায়ের অপু সংসার চলচ্চিত্রে অভিনয় করে দর্শকের মন কেড়েছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়।
নায়ক হিসেবে শুধু সুপুরুষই নন, তার কণ্ঠস্বরে মজে থাকেনি এমন মহিলার সংখ্যা মেলা ভার। চোখের গভীরতায় তার ভুরু কোচকানো চাহনিতে জীবনের শেষ দিন পর্যন্ত তিনি যে কোনো বাঙালি মহিলার দৃষ্টি স্থির করে দিতে পারতেন। ছিপছিপে লম্বা চেহারা আর মুখে শিশু সারল্য, এই আইকনিক বৈশিষ্ট্য নিয়েই পথ চলা শুরু করেছিলেন সত্যজিতের অপু, যা থেমে যায় উত্তমবাবুর প্রয়াণের ঠিক 40 বছর পর। উত্তম কুমার টলিউডের মহানায়ক আর সত্যজিৎ রায় সর্বকালের সেরা পরিচালক। এই দুই কিংবদন্তি একসঙ্গে কাজ করেছিলেন মাত্র দুবার। অন্যদিকে সৌমিত্র চট্টোপাধ্যায় সত্যজিৎ রায় 34টি সিনেমার ভিতর 14টিতে অভিনয় করেছিলেন। মৃণাল সেন, তপন সিংহ, অজয় করের মতো পরিচালকদের প্রথম পছন্দ ছিলেন সৌমিত্রবাবুই। অভিনয় জগতে রেষারেষি অবশ্য নিজেদের ব্যক্তিগত সম্পর্কে ফেলতে দেননি উত্তম ও সৌমিত্র কেউই। তবুও একটা সময় দুই অভিনেতার মধ্যে তৈরি হয়েছিল দূরত্ব, আর তার পেছনে ছিল শিল্পী সংসদের আত্মপ্রকাশ। তবে সেই দূরত্ব সত্ত্বেও বসুশ্রী সিনেমা হলের এক অনুষ্ঠানে দুই মেরুতে থাকা উত্তম ও সৌমিত্রের মধ্যে বরফ গলেছিল। পায়ে হাত দিয়ে উত্তমবাবুকে প্রণাম করায় সৌমিত্রবাবুকে জড়িয়ে ধরেছিলেন মহানায়ক। জীবনের শেষ দিন পর্যন্ত নিজের দাদার মতোই উত্তমকে দেখে গিয়েছেন সৌমিত্র। পেশাগত জীবনের রেষারেষি কখনো সামনে আসতে দেননি কেউ, কিন্তু উত্তম পরবর্তী সময়ে এই ইন্ডাস্ট্রিকে 40 বছর ধরে সামলেছেন সৌমিত্র চট্টোপাধ্যায়। যদিও উত্তমপন্থীরা বলেন উত্তম উত্তমই, সৌমিত্র অনেক বেশি সময় ধরে বাংলা চলচ্চিত্র থেকেও ওনাকে ছাপিয়ে যেতে পারেননি। তবে স্টারডমের পিছু ধাওয়া বোধহয় কোনোদিনও করেননি সৌমিত্রবাবু। তিনি চরিত্র অভিনেতা হতে চেয়েছিলেন। যদিও উত্তম সৌমিত্রের শিল্পী সত্তা বরাবর একে অপরকে শ্রদ্ধা করে গিয়েছে। ঝিন্দের বন্দি সেটে যে বন্ধুত্ব শুরু হয়েছিল তাতে চড়াই উতরাই এসেছে, তবে প্রতিদ্বন্দ্বী কিংবা প্রতিস্পর্ধীর বাইরে তিক্ততা তাদের ঘিরে ধরেনি কখনো। দুজনের মধ্যে কে এগিয়ে কে পিছিয়ে সেই প্রশ্ন বরাবরই বড়ই বেমানান। কাউকেই এগিয়ে রাখার দরকার নেই, দুজনেই বাংলা সিনেমার এক একটা অধ্যায়, একটা সিলেবাস, অভিনয় শেখার আলাদা এক একটা প্রতিষ্ঠান। হয়তো তিন ভুবনের পাড়ে ফের দুজনার আড্ডার আসর বসবে কখনো, হয়তো আবারও পুলুটাকে আদর করে কাছে টেনে নেবেন উত্তমবাবু।